বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, এই ভিডিওটা দেখার পর নিজের দেশের প্রতি একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে আর মায়া জন্মায় কিনা বা জন্মাবে কিনা আমি জানি না। দেখেন, বিমানবন্দরে বাংলাদেশ বিমানে টিকিট কেটে এই মানুষগুলো বাংলাদেশের এয়ারপোর্টেই ধ্বনি দিচ্ছে, বয়কট করছে বাংলাদেশ বিমানকে। কেন? হয়তোবা তারা সময় মতো তাদের গন্তব্যে যেতে পারেনি, হয়তোবা ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা বিমানবন্দরে বসে থেকেও তারা বিমানে ওঠার সুযোগ পায়নি। কেন ভাই? আমাদের এত উন্নত একটা দেশ, আমাদের থার্ড টার্মিনাল দেখলে মনে হয় সিঙ্গাপুরের চেঙ্গি বিমানবন্দর। এখন যদি ওই থার্ড টার্মিনালে এই বাংলাদেশের প্রবাসীরা, বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা এভাবে ধ্বনি দেয় যে বয়কট বাংলাদেশ বিমান, বয়কট বাংলাদেশের এয়ারপোর্ট, তখন এই টার্মিনাল বানানোর সুফলতা আমরা কোথায় পাবো? আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানাই, আমাদের থার্ড টার্মিনালের দরকার নাই তো, আমাদের যে ভাঙ্গাচুরা টার্মিনালটা আছে এটার ভিতরেই স্বচ্ছ একটা পরিবেশ তৈরি করা হোক, এই মানুষগুলোকে সঠিক সময়ে সঠিক গন্তব্যে পৌঁছানোর ব্যবস্থা করা হোক। এই মানুষগুলো, এমনও মানুষ আছে যারা সঠিক সময়ে যেতে না পারলে ভিসা বাতিল, সঠিক সময়ে কর্মস্থলে যোগদান করতে না পারলে চাকরি বাতিল, সঠিক সময়ে মানে যেতে না পারলে যেমনটা হয় আর কি। এই মানুষগুলোর মধ্যে এমনও মানুষ আছে যারা টিকিটটা আজকে বাতিল হয়ে গেলে আর কোনোদিন বিদেশ যেতে পারবে না। এমন জন আছে যারা ঘর ভিটামাটি এটা সেটা বিক্রি করে, বউয়ের গহনা বিক্রি করে টিকিট কেটেছে, টিকিটটা মিস হয়ে গেলে আর দ্বিতীয়বার টিকিট কাটার কোনো সুযোগ নেই। তাদের প্রতি একটু কি মায়ার নজরে তাকানো যায় না? তারা তো বাংলাদেশের জন্য রেমিটেন্স দেয়, টার্মিনাল করে ফেলেছেন, এটা পদ্মা সেতু করে ফেলেছেন, এটা করেছেন সেটা করেছেন ওদের টাকায়। তাহলে ওদেরকে সাপোর্ট দিতে কষ্টটা কোথায়? যে গরু দুধ দেয় ওই গরু তো লাথি দিলেও ভালো আমি জানি, কিন্তু প্রবাসীরা তো কখনো উল্টে লাথি দেয় না। সারা জীবন দুধ দিয়ে যাইতেছে, আপনারা দোহাইতেছেন আর খাইতেছেন, কিন্তু তার মুখেও যে ঠোসা দিতে হবে, খাবার দিতে হবে, ভালো সুষম খাবার দিলেই তো তারা দুধ দিবে। সেটা না করে এভাবে যে টানতেছেন, বাট তো একদিন ছিঁড়া যাবে, গাইয়ের বাট একদিন ছিঁড়া পড়ে যাবে, তখন আর দুধ পাবেন না, তখন আর কি দুধ পাবেন না। উন্নত বিশ্বের দিকে তাকিয়ে তাকিয়ে বাংলাদেশের পরিবর্তন আনা হচ্ছে, এটা আমি স্বীকার করি। আমি একদিন ব্যাংকক থেকে বাংলাদেশে আসবো, ব্যাংককে বিমানটা চার ঘন্টা ডিলে হয়েছে।
আমাকে সেই বিমানবন্দর থেকে, সেই এয়ারলাইন্স থেকে একটা ফাইভ স্টার মানের হোটেলে নিয়ে রাখা হয়েছিল। ফাইভ স্টার হোটেলে খাবার দাবার দেয়া হয়েছিল। যতক্ষণ না পর্যন্ত ফ্লাইট রেডি হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি ওখানে একটা ফাইভ স্টার মানে সম্মানের সাথে হোটেলে অবস্থান করেছি। তারপরে যখন ফ্লাইটের টাইম হয়েছে, ওদের গাড়ি এসে আমাকে আবার ফ্লাইটের জায়গায় নিয়ে দিয়েছে। ভাই, অসুবিধা কোথায়? সব ফ্লাইটেই যে আপনাদের লাভ করতে হবে বাংলাদেশ বিমান, আপনাদের তো সারা জীবন লসের কথাই শুনে গেলাম, কিন্তু টিকিট কাটতে যেয়ে দেখি সিট নাই, কিন্তু বিমান উড়ার সময় দেখি বিমানে মানুষ নাই। আবার আপনারা হ্যাঁ জাপানের সাথে টেক্কা দিয়ে বলছেন বাংলাদেশের থার্ড টার্মিনাল টার্মিনালের দায়িত্ব, গ্রাউন্ড ক্লিয়ার ক্লিয়ারেন্স বা গ্রাউন্ডের দায়িত্ব আপনারা নেবেন, লাগেজ আনা নেওয়ার দায়িত্ব আপনারা নেবেন। আমার তো মনে হয় যে বাংলাদেশের তো এই দায়িত্ব তো বিগত দিনে আপনাদেরকে দেখি নাই ভালোভাবে পালন করতে। কারো ব্যাগ থেকে স্বর্ণ নাই, কারো ব্যাগ থেকে আপনার শ্যাম্পু সাবান নাই, কসকো সাবানটা পর্যন্ত খুলে রেখে দিছেন। আর জাপানিদের কথা, ওই যে বাংলাদেশে দুইটা কাল কি বড় বড় ব্রিজ করছিল না, করার পরে যে টাকাগুলো উফুরছে ও টাকাগুলো আবার বাংলাদেশকে ফেরত দিয়ে লজ্জা দিয়ে চলে গেছে। তারা তারা তো জানে যে এটা সম্মান, তাদের হচ্ছে সম্মান ইমান, তাদের কিন্তু কোনো ধর্ম নাই। তারা ইমানটা বিক্রি না করে যে টাকা মানে লাভ করার পরেও যে টাকাটা ছিল ওটা দিয়ে চলে গেছে এবং আমাদের গালে দুইটা বা থাপড়া দিয়ে গেছে। থাপড়া গালে দিছে না লাথি দিছে, কিন্তু এরপরও আমরা এগুলোর গুরুত্বের চোখে দেখি নাই। সেই জাপানকে যদি আমরা এয়ারপোর্টের দায়িত্ব দেই, আমি হলফ করে বলতে পারি বাংলাদেশের একটা মানুষও অখুশি হবে না। কিন্তু আপনারা দায়িত্ব নিয়েছেন, কমেন্টস বক্সগুলো দেখেন সবাই অখুশি। কি বলবো, ওপরের দিকে ছ্যাপ দিব, নিজের গায়ে পড়বে, কিচ্ছু করার নেই। কিন্তু পরিবর্তন করা প্রয়োজন, প্রধানমন্ত্রী পর্যন্ত এই কথাগুলো পৌঁছানো প্রয়োজন। আপনারা যারা দেখছেন পৌঁছাইয়া দেন, আপনাদের কাজে লাগবে। টিকটক ভিডিও শেয়ার করে লাভ নেই তো, আকাম কুকামের ভিডিও শেয়ার করে লাভ নাই।